আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Digital Zone পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন ধরেই আপনারা আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমার কাছে সনির ইউজ লেন্স আছে কি না। তো কয়েকটি ইউজ লেন্স আমি জোগাড় করেছি, কন্ডিশনগুলো খুবই ভালো, তো তাই আজকে এগুলো সম্পর্কে আপনাদের জানাবো। তো প্রথমে কথা বলতেছি হচ্ছে আমরা সনির ষোলো এমএম, অনেকে সিগমা ষোলো এমএম খুঁজে থাকেন। তো সিগমা ষোলো এমএম কিন্তু আপনার ওয়ান পয়েন্ট ফোর যেটা, এটার প্রাইস অনেক বেশি, ওইটা আপনার নতুন প্রাইস প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। আপনি যদি ইউজও কিনতে চান তিরিশ তিরিশ হাজার টাকা আশেপাশে আপনার বাজেট লাগবে। তো যাদের বাজেট কম এবং ষোলো এমএম চাচ্ছেন, ওয়াইড লেন্স চাচ্ছেন, তারা হচ্ছে সনির যে ইমাউন্টের এই লেন্সটা নিতে পারেন, একদমই ফ্রেশ আছে। তো এই লেন্সটা হচ্ছে আপনার টু পয়েন্ট এইট অ্যাপাচার, সনি ষোলো M M F two point eight. তো এটার প্রাইস পড়েছে মাত্র পনেরো হাজার টাকা। তারপর আছে হচ্ছে আমাদের কাছে বিলটক্সের তেইশ M M one point four. তো বিলটক্সের তেইশ M M one point four এই লেন্সটা কিন্তু আপনার ভালো কন্ডিশন। এটা হচ্ছে আপনার যেহেতু ওয়ান পয়েন্ট ফোর, আপনার ক্লোজ শটে অনেক ভালো শার্পনেস পাবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। তারপর আমাদের কাছে প্রাইম লেন্স আছে আরও, যেমন সনি থার্টি ফাইভ আছে। সনি থার্টি ফাইভ এটা হচ্ছে আপনার ইমাউন্টেরই, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচার। তো এটার প্রাইস পড়েছে পঁচিশ হাজার টাকা। তারপর ফুল ফ্রেমের লেন্স আছে হচ্ছে সনি চব্বিশ সত্তর। তো চব্বিশ সত্তর এটা এফ ফোর ফোর একদমই যে আপনার ফিক্স অ্যাপাচার, যাদের আপনার ফুল ফ্রেম বডি আছে তারাও চাইলে ইউজ করতে পারবেন এবং ক্রপ ইউজাররাও ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। এটা নতুন প্রাইস কিন্তু অনেক বেশি, প্রায় আপনার সত্তর হাজার টাকার কাছাকাছি, বাট এর যেহেতু ইউজড, এই মুহূর্তে যারা পারচেস করেন মাত্র চল্লিশ হাজার টাকা পড়বে। তারপর আছে হচ্ছে জুম লেন্স। জুম লেন্স কিন্তু সনির আপনার ক্রপ বডির একটা মডেলই হয়, সেটা হচ্ছে পঞ্চান্ন দুশো দশ। তো এই লেন্সটা কিন্তু একদমই ফ্রেশ আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদমই ভিতরের সাইড দিয়েও যদি দেখেন কোনো ধরনের কোনো ডাস্ট ফাঙ্গাস কিছু নেই। তো এটা যেহেতু একদমই ফ্রেশ, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। আপনি যদি নতুন কিনতে চান এটার প্রাইস ধরো আঠাশ হাজার টাকার মতো পড়ে যায়। তো সবগুলো লেন্সের সাথে কিন্তু আপনার হুড আছে এবং পেয়ে যাবেন হচ্ছে এক বছর সার্ভিস ওয়ারেন্টি। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three. ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।